EXPERTS' GUIDANCE-এর এই ভিডিওগুলোতে আমরা মানুষের প্রয়োজনে লাগে এমন বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন আমরা তুলে ধরি। শুধু তুলে ধরি না, তার ইমপ্লিকেশনস, তার প্রয়োজনীয়তা, তার গুরুত্ব, এসব বিষয় নিয়েও আমরা আলোচনা করি। এটা শুধু চাকরি প্রার্থীদের প্রয়োজন মেটায় তা নয়, সাধারণ মানুষেরও জ্ঞানের তৃষ্ণা মেটাতে সাহায্য করে। এমনি একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা আজকে এসেছি এই ভিডিওতে। এখানে রয়েছে যে আমরা বিভিন্ন কাজের জন্য, জায়গা জমির দলিল করার জন্য, এফিডেভিট করার জন্য বা অন্য বাড়ি ভাড়া তার চুক্তি করার জন্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কখনো কোনো এগ্রিমেন্ট করতে হলে আমরা স্ট্যাম্প ভেন্ডারের কাছে গিয়ে যে স্ট্যাম্প পেপার কিনি, সেই স্ট্যাম্প ভেন্ডারের কাছ থেকে স্ট্যাম্প পেপার কেনার সময় বহু ক্ষেত্রেই অনেকের অভিজ্ঞতার সামনে পড়তে হয় যে ভেন্ডাররা যে লিখিত মূল্য থাকে তার চাইতে অনেক সময় বেশি দাবি করেন। সম্প্রতি এমনি একটি ইন্টারেস্টিং কেস যা অনেকের দৃষ্টি এড়িয়ে গেছে। এখানে সুপ্রিম কোর্ট এই জাজমেন্টে পরিষ্কার করে দিয়েছেন যে stamp vendor যারা prevention of corruption act অর্থাৎ ভ্রষ্টাচার বিরোধী যে আইন রয়েছে সেই আইন অনুসারে, আইনের সংজ্ঞা অনুসারে তারা কিন্তু public servent এবং স্ট্যাম্প বিক্রি করার সময় তারা যদি বেশি পয়সা দাবি করে সেটাকে ঘুষ বলে গণ্য করা হবে এবং ওই অ্যাক্টের আওতায় তিনি আসবেন। এমনি একটি বিষয় আজকে আমাদের এখানে আলোচনার কথা। এটি অত্যন্ত পুরনো একটা বিষয় ছিল 2003 সালে, যে সেখানে জনকপুরী, এটা দিল্লির একটা জায়গা, দিল্লির একটা অঞ্চল, সেখানে সাব রেজিস্ট্রার অফিসের একজন stamp vendor সে 10 টাকার স্টাম্পকে 12 টাকায় বিক্রি করেছিলেন, 2 টাকা বেশি নিয়েছিলেন। এবং সেই 2 টাকা বেশি নেওয়ার সময়, সেই লেনদেনের সময় cbi যেভাবে করে যে অ্যান্টি করাপশন ব্যুরো, তারা তার হাতে সেই কেমিক্যাল দিয়ে সেই পয়সার উপর রেখেছিলেন। সেই পয়সাটা ধরার পরে তার হাতে সেই চিহ্ন চলে যায়, যেটাকে ওয়াশ করলে পরে একটা লাল রং বেরোয়। সেখান থেকে তারা হাতে নাতে ধরা যে ব্যাপারটা, যার আর একটা নাম আছে কট রেড হ্যান্ডেড, হাতে নাতে ধরা, এই বিষয়টা সেই ঘটনা সেখানে ঘটিয়েছে। কিন্তু কার জন্য? সেই 2 টাকার জন্য। যাই হোক, কিন্তু দীর্ঘ সময়ের পরে 2003-এর সেই ঘটনা, সেটাকে ট্রায়াল কোর্ট 2008 সালে বলেছে যে হ্যাঁ, সেই অ্যান্টি করাপশন অ্যাক্ট যেটা প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের আন্ডারে the stamp vendor is a public servant. Public servant বলতে শুধুমাত্র সরকারি চাকরি করে তা না, বিভিন্নভাবে সরকারের কাছ থেকে বিভিন্নভাবে বেনিফিট পায়, কোনো কোনো সেবা দিতে গিয়ে, সার্ভিস দিতে গিয়ে, তারা সেই জন্য ওই অ্যাক্টের আওতায় আসে। তখন সেই ট্রায়াল কোর্ট তাকে 1 বছরের জেল এবং 1000 টাকা জরিমানা করে। কিন্তু তারপরে বিষয়টি, অর্থাৎ সেই ভেন্ডার তিনি হাইকোর্টে যান। হাইকোর্ট 6 বছর পরে ডিসাইড করেন যে stamp vendor তিনি একজন public servent কিনা, অর্থাৎ তার ক্ষেত্রে prevention of corruption act সেটা কার্যকরী হবে কিনা। অ্যান্ড একটা লম্বা অর্ডার করে দিলে, লম্বা অর্ডারের মাধ্যমে হাইকোর্টও সেই ট্রায়াল কোর্টের অর্ডারকে কনফার্ম করে দেয়, অর্থাৎ সে public servent. এ পর্যন্ত বিষয়টা ঠিক ছিল। এরপরে সুপ্রিম কোর্টে এলো। তখন এখানে আপিলে সুপ্রিম কোর্ট বললেন 11 বছর পরে, অর্থাৎ 11 বছর পরে সদ্য 2025-এ এটি সুপ্রিম কোর্টে আপিলের জন্য এলো এবং সেখানে দুই জাজ, মাননীয় জাজ জেবি পারডিওয়ালা এবং আর মহাদেবন, এই দুই জাজ সাহেব তারা তাকে ছেড়ে দিল যে না, ও এক্ষেত্রে ওই যে প্রমাণ করা, যে প্রমাণ যে 2 টাকা বেশি নিয়েছিল সেটা সঠিকভাবে প্রমাণ করতে পারেনি, এই এভিডেন্স ঠিকমতো না থাকার জন্য সেই এভিডেন্সের বিষয়তে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু সে যে public servent, এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্ট ঠিক রাখে। অর্থাৎ বিষয়টি দেখুন যে খুবই সাধারণ একটি বিষয়, 2003 সালের একটি ঘটনা, তা 2 টাকা বাড়তি নেওয়ার জন্য তাকে যে চার্জ করা হয়েছে সেই মামলা লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, সেখান থেকে সুপ্রিম কোর্ট গিয়া পৌঁছায়। সুপ্রিম কোর্টে তার অপরাধ প্রমাণিত না হলেও সুপ্রিম কোর্টও কিন্তু সেই ফাইন্ডিং যে একজন stamp vendor তিনি অবশ্যই public servent, তা কনফার্ম করে দেয়। কিন্তু প্রমাণের অভাবে, অর্থাৎ 2 টাকা যে সে বেশি নিয়েছে, ঘুষ হিসাবে নিয়েছে, এটা যথাযথ প্রমাণ না হওয়ার জন্য তাকে ছেড়ে দেন। এই সমস্ত বিষয়টি শেষ হতে, সিদ্ধান্ত ফাইনাল হতে 22 বছর সময় লেগেছে। জানি না সেই স্ট্যাম্প ভেন্ডারের এর জন্য কত খরচ হয়েছে, কারণ সেই লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে পৌঁছানো চারটিখানি কথা নয়। বিষয়টি যেহেতু জনকপুরীর ছিল, অর্থাৎ দিল্লির, সেই জন্য তাকে যাতায়াত করার খরচ, দিল্লিতে থাকার খরচ নিঃসন্দেহে করতে হয়নি।
ফলে সেখান থেকে সে খানিকটা রেহাই পেয়েছে, কিন্তু অ্যাডভোকেটের খরচ ইত্যাদি সেটা সম্ভবত একটা বিশাল কিছু ছিল। কিন্তু এর মধ্য থেকে আমাদের বিচার ব্যবস্থার একটা অন্য দিকও তুলে ধরেন, যেটা জনগণ হিসাবে আমাদের অবশ্যই মনে লাগে যে এইরকম একটি মামলা সিদ্ধান্ত আরও যদি আগে করা যেত, তাহলে সেই সাধারণ একজন ভেন্ডার সে হয়তো অনেক দুশ্চিন্তা থেকে সে মুক্ত হতে পারত এবং বিষয়টি আগেই ডিসিশন হয়ে যেতে পারত। আমাদের জাজ সাহেবরা যখন সুপ্রিম কোর্টে আসেন, প্রধান বিচারপতি, তখনও তিনি নতুন কিছু করার চেষ্টা করেন এবং করেন, এবং যখন চলে যান তখন অনেক কিছু করতে পারেন না সেই বিষয় নিয়েও বলেন এবং কি করা উচিত ছিল সে বিষয় নিয়েও বলেন। কিন্তু এই সময়টি যে কমিয়ে আনার যে উদ্যোগ, সেই বিষয়ে যদি তারা আরও একটু বেশি দৃষ্টি দেন, তাহলে জনগণ আরেকটু সুবিচার, আরেকটু দ্রুত সুবিচার পান।